দেখতে পাচ্ছেন ক্ষেত থেকে আজকে এই যে কাঠগুলা উঠানো হয়েছে, আপনার 4500 কাঠ। এই যে দেখতে পাচ্ছেন সব আজকে দিয়ে দেওয়া হবে ট্রাকে। তো যেহেতু কাটা হচ্ছিলো এই জন্য আপনাদেরকে ওই সময়টা ভিডিওটা দিতে পারিনি, এখন দিচ্ছি। এই যে সাজানো হয়ে গেছে, এগুলো আর একটু পরে গাড়ি এসে নিয়ে যাবে। এই যেখানে সব স্টক আছে, ভাই চলে আসেন এমনিতে। এই যে সাইডে আছে আরও, ওই যে দূরে আরও আছে। বৃষ্টিতে রাস্তার অবস্থাও খারাপ, কাদা কাদা হয়ে গেছে। এই যে কাঠগুলো দেখতে পাচ্ছেন 1 ফুট। আপনার এই গাছ সহ সব কিছু যদি ক্ষেত ধরে বিক্রি করা হয়, মানে আজকের হিসেবটা দিই, ক্ষেত ধরে তারা এই গাছ মেরে নিয়ে চলে যাবে। আপনার প্রত্যেকটা গাছের দাম পড়ে 15 টাকা, মানে বাজার অনুযায়ী আজকে। আর যদি আমরা নিজেরা মেরে দিতাম সেই ক্ষেত্রে আপনার এক একটা গাছের জন্য আমরা রাখতাম 25 টাকা। আর এটা ঢাকা কারণ বাজারে চলে যায়, ওদের কস্টিং সহ আমার গত ভিডিওতে দেখছেন 30 টাকা 35 টাকা। এখন আমার কাছে কথা হচ্ছে 1 বিঘা জমিতে যদি 4500 পিস চারা থাকে, এই চারাটা যদি এক বছর এভাবে রাখার পরে আপনার লতি তো পাইছেন, ওইটার হিসেবটা বাদই দিলাম, লতি বিক্রি করছেন সেটা বাদ। তারপরে যখন এই যে চারাটা 2 টাকা করে আমাদের কাছ থেকে নিছেন, এখন এই চারাটা যখন পরবর্তীতে আবার এটা বিক্রি করবেন 10 টাকা করেও যদি ধরি, এবার আপনি হিসাব করুন যে কত টাকার আপনি সব শেষে জমি থেকে চারা বিক্রি করতে পারবেন। তো এই যারাটা ভাই ফোন দিয়েছে, কথা বলি। তো এই বিষয়টা আপনাদেরকে জানালাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।